প্রকৃতিকে দিন দিন মানুষের খেয়ালে বিভিন্ন প্রান্তে ধর্ষিত হতে হচ্ছে, তাই প্রকৃতিও বিরূপ হচ্ছেন, দুর্যোগ বাড়ছে। হুগলি জেলার শেওড়াফুলিতেও বিশ্বমানের মডেল স্টেশনের স্বপ্ন দেখিয়ে সিনিয়র সিটিজেনদের একমাত্র পার্ক, যা জুরাসিক পার্ক নামে শেওড়াফুলি রেলওয়ে ইন্দিরা পার্ক হিসাবে নথিভুক্ত ছিল এতদিন, এখনও আছে, কিন্তু নেই প্রাণ। পুকুর প্রায় ডুবে যাচ্ছে, কারণ মডেল স্টেশন হবে তারই ভাঙাচোরা কংক্রিটের জঞ্জালের স্তূপ একমাত্র এই পার্কের পুকুরেই ফেলতে হবে। তবুও যদি কাজ হতো। রেলে চলছে এখন দড়ি টানাটানি, বেঙ্গল গ্রুপ না দিল্লি গ্রুপ, কাদের অঙ্গুলি হেলনে ঠিকাদাররা চলবে, এ নিয়ে আমরা বিস্তারিত দু দুবার এই এখন নজর ENC বাংলা চ্যানেলেই দেখিয়েছিলাম। স্বপ্ন দেখানো হয়েছিল, হয়তো স্বপ্ন পূরণ হবে, সমস্যা মিটলেও, কিন্তু সিনিয়র সিটিজেনরা এখন যারা একটু প্রাণবায়ু বা আশায় সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে আসতেন বিকেলে, তারা এখন দেখে পাঁচ মিনিটও থাকতে পারেন না, কারণ পরিবেশ দূষণজনিত অবস্থা এই শেওড়াফুলি রেলওয়ে ইন্দিরা পার্ক। যত যত দেখুন শ্মশানের বিকৃত ছবি। প্রশ্ন উঠেছে, পার্ক কি আবার ফিরে পাবে সৌন্দর্য আর একটু নিঃশ্বাস?
সেই শ্মশানের ছবি আজকে সম্পূর্ণভাবে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে বেরোনোর গেট। এই দেখুন পাথর পড়ে আছে, বালি পড়ে আছে, আর যারা সামগ্রী লোহার রড টড ছিল সমস্ত ঠিকাদাররা তুলে নিয়ে চলে গেছে। এমনই সাহস বা এমন কিছু ঘটনা ঘটেছে যার জন্য ঠিকাদাররা রড থেকে শুরু করে সিমেন্ট থেকে শুরু করে সব কিছুই তুলে নিয়ে গেছে। কেন? উত্তর নেই রেল কর্তৃপক্ষের কাছে।